বন্ধু, আমি তোমাকে অনুরোধ করছি আজকের এই কাহিনীটা পুরোটাই শোনার জন্য, কারণ তুমি যদি পুরো ভিডিওটা না দেখো তাহলে মোটিভেট হওয়ার জায়গায় তুমি ডিমোটিভেট হয়ে যেতে পারো। সে কারণে অনুরোধ করছি আজকের এই পুরো ভিডিওটা শোনার জন্য। চলো তাহলে শুরু করি। আজকের কাহিনীটা হচ্ছে একটি ছেলের, আর সেই ছেলেটার নাম আবির। ছেলেটা অনেক গরিব ছিল, আর আবিরের বাবা এই পৃথিবীতে ছিল না, যার কারণে তাদের বাড়ির আর্থিক অবস্থা অনেক খারাপ ছিল। আর আবিরকে পড়াশোনা করতে ভালোই লাগতো, কিন্তু আবিরের বাড়ির আর্থিক অবস্থা খারাপ হওয়ার ফলে বহুদিন থেকে কারেন্টের বিল না দেওয়ার কারণে তাদের কারেন্টের তার কেটে দেওয়া হয়েছিল এবং তাদের বাড়িতে কোনো লাইন ছিল না। কিন্তু কথায় বলে না যে হীরাকে চমকানোর জন্য কোনো কিছুর প্রয়োজন পড়ে না, ঠিক সেই একই রকমভাবে সামনে এগিয়ে যাওয়ার জন্য আবিরের কোনো কিছুর দরকার ছিল না। তার কাছে যেটা ছিল সে সেটাকেই তার শক্তি বানিয়ে নিয়েছিল। কিন্তু কাহিনীটা ঠিক এখান থেকেই শুরু হয়। আবির যখন স্কুল যেত, তার সাথে থাকা ছেলেগুলো আবিরকে গরিব বলে অপমান করত এবং কথায় কথায় বলতো যে তুই কখনোই পরীক্ষাতে পাস করতে পারবি না, এমনকি তুই জীবনে কোনো কিছু করতেই পারবি না। যখন সেই ছেলেগুলো আবিরকে এসব বলতো তখন আবিরের অনেক খারাপ লাগতো, কারণ না আবিরের বাড়িতে পড়ার জন্য কারেন্ট ছিল, না কোনো কিছু করার জন্য পয়সা ছিল। বন্ধু, আবিরের কাছে যেটা ছিল সেটা হচ্ছে মোমবাতি, যেটা দিয়ে সে রাত জেগে জেগে পড়াশোনা করত এবং আবির দিনের বেলায় কাজ করত, কারণ তার ফ্যামিলির অভাব এবং কষ্ট দূর করার জন্য। যখন আবির অনেকদিন পর স্কুলে যাচ্ছিল তখন আবিরের বন্ধুগুলো আবিরকে বলছিল যে তুই পরীক্ষায় পাস করতে পারবি না, কারণ তোর কাছে টিউশন পড়ার মতো পয়সা নেই। আবির তখন মন খারাপ করে বাড়ি চলে গেল। একদিন আবিরের বন্ধুগুলো আবিরকে অতিরিক্ত রাগাচ্ছিল। এইসব সহ্য করতে না পেরে আবির প্রচণ্ড রেগে যায় এবং রেগে যাওয়ার কারণে আবির তার বন্ধুগুলোকে বলে যে তোরা যতই টিউশন কোচিং কর না কেন, তোরা দেখিস এই পরীক্ষায় টপার আমি হব। এই সব কথাগুলো শোনার পর আবিরের বন্ধুগুলো হাসতে লাগলো। আবির তখন তার বাড়ি চলে গেল, তার রাগকে তার শক্তি বানালো। সে দিনের বেলায় কাজ করত এবং রাত্রিবেলায় সে কষ্ট করে মোমবাতির আলোতে পড়াশোনা করত এবং দেখতে দেখতে আবিরের পরীক্ষা কাছে গেল। আবির যখন পরীক্ষা দিতে যেত তখন আবির এক ঘন্টার মধ্যে পেপার জমা দিয়ে স্কুলের বাইরে বার হয়ে যেত। এই দেখে আবিরের বন্ধুগুলো আবিরকে দেখে হাসাহাসি করত এবং বলতো যে তুই কোনো কিছু পারিস না, সে কারণে তুই এক ঘন্টার মধ্যে খালি পেপার জমা দিয়ে স্কুলের বাইরে বার হয়ে যাস। আবির এসব শুনতো আর একটু হালকা করে হেসে সেখান থেকে চলে যেত এবং দেখতে দেখতে আবিরের সব সাবজেক্টের পরীক্ষা শেষ। আবির প্রত্যেকটা পরীক্ষায় এক ঘন্টার মধ্যে পেপার জমা দিয়ে স্কুলের বাইরে বার হয়ে যেত আর আবির এরকমই করত। আর কিছুদিন পর তার ফাইনাল রেজাল্ট চলে এসেছিল এবং আবিরের সব বন্ধু মিলে যখন রেজাল্ট দেখতে গেল, দিয়ে তারা আবিরের রেজাল্ট দেখে অবাক হয়ে গেল, কারণ আবির শুধু পাস নয় বরং স্কুলের মধ্যে টপ হয়েছিল। বন্ধু, এক ঘন্টার মধ্যে আবির খালি পেপার জমা দিয়ে আসতো না, বরং সে এত বেশি পড়েছিল যে সে এক ঘন্টার মধ্যে সবকিছু কমপ্লিট করে জমা দিত।
আজকের এই গল্পটার মধ্যে দিয়ে আমরা এটা শিখতে পেরেছি যে যেটা তোমার কাছে নেই সেটার জন্য তুমি আফসোস করা ছেড়ে দাও, কিন্তু যেসব তোমার কাছে আছে সেটাকে তুমি তোমার শক্তি বানাও। যেমন আবিরের কাছে শুধু মোমবাতি এবং রাগ ছিল এবং সে তার মোমবাতি এবং জিদকে তার শক্তি বানিয়েছিল এবং স্কুলের মধ্যে সবাইকে সে টপ করে দেখিয়ে দিয়েছে। আজকের এই কাহিনীটা যদি তোমাকে ভালো লেগে থাকে তাহলে ভালোবেসে একটি লাইক করে দিও। এখনও যদি তুমি তোমার ভাইয়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে ভালোবেসে তুমি তোমার ভাইয়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। আবার দেখা হচ্ছে সবার সাথে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থেকো। খোদা হাফেজ।